আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হলো রেড রট বা লাল পচা রোগ থেকে আখ রক্ষার উপায়। আজকের আলোচনায় কি কি বিষয় থাকছে? রোগটির গুরুত্ব বা ফলাফল, রোগের কারণ, রোগের বিস্তারের উপায় ও উপযোগী পরিবেশ, লক্ষণ এবং সবশেষে প্রতিরোধ ও প্রতিকার বা রোগ ব্যবস্থাপনা। প্রথমে এই রোগটির গুরুত্ব। এই রোগটি কেন এত গুরুত্বপূর্ণ? আখের যতগুলো রোগ হয়ে থাকে তার মধ্যে সবচেয়ে ভয়াবহ বা ক্ষতিকর রোগ হলো এই আখের রেড রট রোগ, যে কারণে আখের ফলন প্রায় সত্তর থেকে আশি ভাগ পর্যন্ত কমে যেতে পারে এবং এর ফলে আখের যে মিষ্টতা, এই মিষ্টতা কমে যেতে পারে। আর মিষ্টতা কমে যাওয়ার কারণে চিনি বা গুড় তৈরি করা যায় না। আক্রান্ত আখের ওজন কমে যায় এবং আখ সহজেই ভেঙে যেতে পারে। এই ছিল রোগ রোগটির গুরুত্ব। এখন আমরা রোগের কারণ জানি। রোগের কারণ হলো দুই ধরনের ছত্রাক। এই দুই ধরনের ছত্রাকের যে কোনো একটি ছত্রাকের আক্রমণে এই রোগ হতে পারে। একটি ছত্রাক হলো কলিটোটিকাম ফ্যালকাটাম, আর একটি হলো গ্লোমেরিলা টিকোমিনেন্সিস। এই দুইটা ছত্রাকের যে কোনো একটির আক্রমণের হতে পারে। এবং এই রোগটা কিভাবে বিস্তার করে, এক ছত্রাক একটি আক্রান্ত জমি থেকে আরেকটি সুস্থ জমিতে কিভাবে ছড়াতে পারে? আক্রান্ত বীজখণ্ড বা কাটিং, আখের যে কাটিং লাগানো হয়, কৃষকেরা যে বীজ লাগায় বা কাটিং লাগায়, সেই কাটিং এ যদি এই রোগের জীবাণু থাকে তাহলে ওই জমিতে এই রোগ হতে পারে। এছাড়া মাটির মাধ্যমে হতে পারে, কোনো জমির মাটিতে যদি আগের থেকেই আখ চাষ করা হয়েছে এরকম হতে পারে, অথবা অন্য কোনোভাবে যদি মাটিতে রোগের জীবাণু থাকে তাহলে আমরা সুস্থ কাটিং লাগালেও এই জমিতে এই রোগ হতে পারে। বৃষ্টির পানির মাধ্যমে এক জমি থেকে আর এক জমিতে বা এক আহ, আখ থেকে আর এক আখে এই রোগটা ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও কৃষি যন্ত্রের মাধ্যমে এই রোগ এক জমি থেকে এক আর এক জমিতে ছড়াতে পারে। রোগের বিস্তারের উপযোগী পরিবেশ, কোন ধরনের পরিবেশ হলে রোগ খুব দ্রুত বিস্তার লাভ করে? যেমন আর্দ্র ও উষ্ণ পরিবেশ। আর্দ্র পরিবেশ মানে হলো কয়েকদিন ধরে বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টি বা ভেজা আবহাওয়া এই ধরনের। আর যদি উষ্ণ পরিবেশ হলো যদি আহ, তাপমাত্রা বেশি থাকে বা গরম পড়ে তাহলে এই রোগ আহ, বিস্তারের জন্য খুবই উপযোগী পরিবেশ। এরপরে আছে ভারী কাদামাটি, মানে যদি জমির মাটি আহ, দোআঁশ সরি এঁটেল মাটি হয়, ভারী মাটি হয়, এঁটেল মাটি মানে ভারী মাটি। আর যদি দুর্বল নিষ্কাশন ব্যবস্থা, জমি থেকে জমিতে যদি পানি অনেকদিন জমে থাকে, আহ, পানি যদি দ্রুত সরানো না যায় তাহলে এই রোগ হতে পারে। এই রোগের বিস্তারের উপযোগী পরিবেশ। এখন আমরা জানব রোগের লক্ষণ। আমরা ছবি সহ দেখব যে কি কি ধরনের লক্ষণ প্রকাশ পায় ধাপে ধাপে। প্রাথমিক অবস্থায় যখন রোগের আক্রমণ শুরু হয় তখন আখের একেবারে উপরের দিক থেকে প্রথম দুটি পাতা বাদ দিয়ে তৃতীয় বা চতুর্থ পাতা হলুদাভ রং ধারণ করে, হালকা হলদে হয়ে যায়, যেটা আমরা প্রথম দুইটি ছবিতে দেখতে পাচ্ছি। এই ছবিতে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পাতা হলদেটে হয়ে যায়। তারপরে কখনো কখনো যে আমরা তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছি পাতার মধ্য শিরায় লাল দাগ তৈরি হয়, লম্বা লম্বি লাল দাগ তৈরি হয়। এরপরে আক্রান্ত গাছের পাতা ধীরে ধীরে হলুদে শুকিয়ে যায়। এই যে আমরা চতুর্থ চার নম্বর ছবিতে সবচেয়ে ডান পাশের ছবিতে দেখতে পাচ্ছি এরকম শুকিয়ে মারা যায়। কাণ্ডের অভ্যন্তরে লম্বা লাল দাগ দেখা যায়। আমরা যদি গাছ আখকে আমরা লম্বা লম্বি কাটি বা ফেড়ে ফেলি তাহলে দেখা যাবে যে এরকম মাঝখানে লাল দাগ। এই লাল দাগের মাঝখানে আবার ধূসর বা সাদাটে এরকম ছোপ ছোপ দেখা যায়। এই এগুলোই হলো ছত্রাক। আক্রান্ত আখ থেকে এক ধরনের টক বা মদের মতো গন্ধ বের হয়। আক্রান্ত আখ যদি কাটা হয় তাহলে এই ধরনের গন্ধ পাওয়া যাবে। কাণ্ডের অভ্যন্তরে ফাঁপা হয়ে যায় এবং আক্রান্ত আখ শুকিয়ে মারা যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানে ফাঁকা হয়ে গেছে এবং শুকিয়ে আখ এরকম মারা যায়। অনেক সময় মাটির নিচে থাকা অংশ পর্যন্ত আক্রান্ত হতে হতে পারে। যেমন আখের তো কাণ্ড পাতা আক্রান্ত হয় এবং মাটির নিচে যে গোড়া থাকে এই গোড়াতেও এরকম আক্রান্ত হতে পারে, ভাঙলে এরকম লাল দাগ দেখা যায়। এখন জানবো প্রতিরোধ ও প্রতিকার ব্যবস্থা বা কন্ট্রোল মেজার। প্রতিরোধ হলো আমরা আগে থেকেই কিছু ব্যবস্থা নিব যাতে এই রোগ এর আক্রমণ না হয়। আর প্রতিকার হলো যদি সব ব্যবস্থা নেওয়ার পরেও যদি এই রোগ হয়ে যায় তাহলে আমরা কি ব্যবস্থা কি করব। প্রথমে আমরা প্রথম যে কাজটি করব সেটা হলো প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন আখের জাত চাষ করব। এরকম কয়েকটি জাত বাংলাদেশ আখ গবেষণা ইনস্টিটিউট ঈশ্বরদীতে অবস্থিত, এরা উদ্ভাবন করেছে, যেমন ঈশ্বরদী বত্রিশ, ঈশ্বরদী তেত্রিশ, ঈশ্বরদী সাঁইত্রিশ, তারপরে সিও নাইন সেভেন ফাইভ। এইগুলো হলো এই রেড রট রোগ প্রতিরোধী জাত। এরপরে আমরা রোগমুক্ত বীজ ব্যবহার করব। আমরা ওই জাত ব্যবহার করতে যদি নাও পারি তাহলে আমরা অন্য জাত ব্যবহার করলে রোগমুক্ত, যে বীজে বা আখের কাণ্ডে এই ধরনের লাল দাগ নাই বা রোগের জীবাণু নাই সেই ধরনের। এরপরে আমরা যে বীজ ব্যবহার করব সেই বীজটা বীজগুলোকে আমরা ছত্রাকনাশক দিয়ে শোধন করে নিব যাতে কোনো ছত্রাক থাকলে মারা যায়। এরকম ছত্রাকনাশক হলো সাধারণত কার্বেন্ডাজিম জাতীয় ছত্রাকনাশক, যেমন ব্যাভিস্টিন বা টুইন, এক লিটার পানিতে এক গ্রাম গুলিয়ে সেই দ্রবণে দশ থেকে পনেরো মিনিট এগুলো চুবিয়ে রাখতে হবে, তারপরে এগুলো রোপণ করতে হবে। অথবা আরো কিছু ছত্রাকনাশক আছে যেমন বেনোমিল বা বেনলেট পঞ্চাশ ডাব্লিউপি দ্রবণে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে বপন করতে হবে। আরেকটি উপায় আছে, আমরা যদি এই ছত্রাকনাশক ব্যবহার না করি তাহলে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং পঁচানব্বই পার্সেন্ট আর্দ্রতায় চার ঘন্টা ধরে আর্দ্র গরম বাতাসে বীজ শোধন করা হয়। এটি কৃষকদের জন্য একটু জটিল কাজ, কৃষকেরা সাধারণত উপরের এই ছত্রাকনাশক দিয়ে শোধন করতে পারবে।
এরপরে আমরা রোগাক্রান্ত গাছ অপসারণ এবং ধ্বংস, এটা হলো প্রতিকার ব্যবস্থা। অর্থাৎ যদি কোনো জমিতে আখের আখ এরকম রেড রট রোগের আক্রমণ হয়েই থাকে, তাহলে সঙ্গে সঙ্গে কি করতে হবে, রোগাক্রান্ত গাছ একেবারে শিকড় সহ তুলে ফেলতে হবে এবং সেগুলোকে পুড়িয়ে ফেলতে হবে, ধ্বংস করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, কোনো আবর্জনা থাকতে দেওয়া যাবে না এবং আখ কেটে আনার পরে গাছের যে পাতা গোড়া এগুলো থাকে সেগুলো ওই জমিতে পুড়িয়ে ফেলতে হবে। এটা করতে হবে যদি কোনো জমিতে আক্রমণ হয়ে থাকে, আক্রান্ত জমির আখ কেটে আনার পরে করতে হবে। সুস্থ জমির আহ, আখ কাটার পরে এটা করার প্রয়োজন নাই। প্রয়োজন তখনই পড়তে পারে যদি এটা মহামারী আকারে প্রত্যেকটা জমিতে এরকম আক্রমণ হয়ে থাকে, তখন করা যেতে পারে। এরপরে মুড়ি আখ পরিহার করতে হবে। মুড়ি আখ চাষ বা রেটুনিং ক্রপ বলা হয়, ratoon ফসল। সেটা হলো যে আহ, প্রথম বছর আখের বীজ খণ্ড লাগানো হয়, তার পরবর্তী বছরে কিন্তু আসলে বীজ খণ্ড এইভাবে লাগানো হয় না, আখের গোড়া এক ইঞ্চি বা দু একটা গিট রেখে কেটে আনা হয়। কেটে আনার পরে এ, সার সে- সেচ দিলে এ, গোড়া থেকে নতুন চারা বের হয়, এটাকে বলা হয় মরিয়াক। যদি কোনো জমিতে একবার আখে আক্রমণ হয়ে থাকে তাহলে রোগের জীবাণুগুলো ওই জমিতে থেকে যাবে, তখন এই মুড়ি আখ করলে পারে ওই জমি কিন্তু রোগে আক্রান্ত হবে। এই জন্য একবার জমিতে এই রোগের আক্রমণ হলে দ্বিতীয় বছর এই ratoon বা মুড়ি আখ করা যাবে না। পানি নিষ্কাশন ব্যবস্থা, জমি- জমিতে কোনো অবস্থাতে পানি জমতে দেওয়া যাবে না। পানি জমে গেলে সেটা খুব দ্রুত আহ, নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। ফসল আবর্তন বা ক্রপ রোটেশন, আমরা যদি একই জমিতে বারবার একই ফসল চাষ করি তাহলে ওই ফসলের যে রোগের জীবাণুগুলো থাকে তাদের জন্য খুবই সুবিধা হয়ে যায়, তারা প্রচুর পরিমাণে বংশবিস্তার করে, ফসলকে নষ্ট করে দেয়। এই জন্য কোনো একবার আম, একটা ফসল করলে দ্বিতীয় বছর আমরা অন্য ফসল করব, অর্থাৎ প্রত্যেক মৌসুমে আমরা ফসল চেঞ্জ করব। তাহলে আহ, ওই জীবাণু কিন্তু পরবর্তী ফসলে আহ, এক এক জীবাণু এক এক ফসলের জন্য উপযোগী আর কি, বা রোগ সৃষ্টি করে থাকে। ফলে আখের জমিতে যদি একবার এই রেড রটের জীবাণু আসে, আখে আক্রমণ করে থাকে, পরবর্তী বছর আমরা আখ না করে বা আখ কাটার পরে আমরা অন্য ফসল করলে সেই ফসলে কিন্তু এই জীবাণু কোনো কাজ করতে পারবে না, জীবাণুর লাইফ সাইকেল নষ্ট হয়ে যাবে এবং জীবাণু মারা যাবে। এভাবে আমরা ফসল আবর্তন বা শস্য আবর্তন বা ক্রপ রোটেশন করতে পারি। কিছু পোকা যেমন জাব পোকা বা সরি মাজরা পোকা, এই মাজরা পোকা আখের আহ, এই রেড রট রোগের জীবাণু এক জমি থেকে আর এক জমিতে, এক গাছ থেকে আর এক গাছে ছড়াতে পারে, এই জন্য এই পোকা দমনের ব্যবস্থা করতে হবে। এ, সর্বশেষ হিসাবে আমরা ছত্রাকনাশক স্প্রে করব। আহ, যেমন আক্রান্ত জমিতে কার্বেন্ডাজিম জাতীয় ছত্রাকনাশক এক পার্সেন্ট দ্রবণ তৈরি করে সেটি পনেরো দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করব। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।